বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল উৎপাদক রাশিয়ার জ্বালানি রপ্তানিতে ভাটা পড়ার পূর্বাভাসে আন্তর্জাতিক অর্থনীতিতে উত্তাপের রেশ ছড়িয়েছে। ২০২২ সালে ইউক্রেন আক্রমণের পর বিশ্বজুড়ে যেমন মূল্যস্ফীতির ঢেউ লেগেছিল, তেমনই একটি পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা করছেন বিশ্লেষকরা। যদিও রেকর্ড তেল উৎপাদনের কারণে যুক্তরাষ্ট্র আপাতত চিন্তামুক্ত এবং ওপেক ও সহযোগী দেশগুলোর উৎপাদন সক্ষমতা বাজারকে কিছুটা স্থিতিশীল রাখতে পারে। ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপটে রাশিয়ার উপর পশ্চিমা বিশ্বের চাপ আরও কঠোর হচ্ছে। এরই নিদর্শনস্বরূপ ব্রিটেন রাশিয়ার শীর্ষ তেল কোম্পানি লুকওয়েল ও রসনেফটের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই নিষেধাজ্ঞার খড়েক পড়েছে ভারতের নায়রা তেল শোধনাগার এবং চীনের তেল পরিবহনে ব্যবহৃত ৪টি টার্মিনাল, যার ফলে আন্তর্জাতিক বাণিজ্যে তৈরি হয়েছে নতুন জটিলতা। লন্ডনের অভিযোগ, রসনেফটের অংশীদারিত্ব থাকা নায়রা শোধনাগার গত বছর রাশিয়া থেকে বিপুল পরিমাণ অপরিশোধিত তেল আমদানি করেছে। যদিও ভারত ব্রিটেনের একতরফা নিষেধাজ্ঞা মানতে নারাজ, তবু ভূ রাজনৈতিক টানাপোড়েনে বিশ্ব অর্থনীতিতে জ্বালানির মূল্য নিয়ে এক নতুন সমীকরণ তৈরি হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। Tamanna Tabassum Shreya, Jugantor news.